বাজেটের মধ্যে কিছুদিন আগেই বাংলাদেশের মার্কেটে বিশ হাজার টাকা সেগমেন্টে অফিসিয়ালভাবে লঞ্চ হয়েছে realme C sixty five. ঠিক কী কী থাকছে এই ফোনটিতে, দাম অনুযায়ী কতটুকু যৌক্তিক, সাথে আজকের এই ভিডিওতে জানাবো এই ফোনটির ব্যাপারে ভালো মন্দ সবকিছু। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। শুরু করা যাক এই ফোনটির আনবক্সিং দিয়ে। এখানে বক্সটি ওপেন করলেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ফোনটি। এরপর থাকবে ডকুমেন্টস, সিম ইজেক্টর পিন, একটি ট্রান্সপারেন্ট ব্যাক কভার, রয়েছে চার্জার, সাথে ইউএসবি টাইপ সি কেবল। এই হলো বক্স কন্টেন্ট। এবার লুক এবং ডিজাইন নিয়ে কথা বলতে গেলে ফোনটির ব্যাক সাইডটি ফ্ল্যাট এবং ব্যাক সাইডটিতে ইউজ করা হয়েছে প্লাস্টিক। তবে এখানে গ্লসি ফিনিশিং দেওয়ায় ব্যাক সাইডটি দেখতে গ্লাসের মতো লাগছে, যার ফলে দেখতেও ভালো লাগছে। আর এখানে রয়েছে বক্স হিসেবে বডি ফ্রেম, যাও প্লাস্টিকের তৈরি। এছাড়াও এই ফোনটির ব্যাক সাইডে রয়েছে একটি বক্স হিসেবের ক্যামেরা মডিউল, যেখানে থাকছে ডুয়াল ক্যামেরা সেটআপ এবং এর সামনে ইউজ করা হয়েছে একটি ফুল ভিউ ডিসপ্লে, যার উপরের অংশে মাঝ বরাবর পাঞ্চহোলের মাধ্যমে বসানো থাকছে সেলফি ক্যামেরাটি। এর সাথে পেয়ে যাবেন একটি মিনি ক্যাপসুল বা ডাইনামিক আইল্যান্ড। তবে এখানে চিন বেজেল আমার কাছে মনে হয় যে আরেকটু কম রাখলে ভালো হতো। আর এখানে ভালো লাগার বিষয় হচ্ছে যে এখানে ইউজ করা হয়েছে আইপি ফিফটি ফোর এর সার্টিফিকেশন, যার ফলে ধুলোময়লা বা পানি ছেটাফোটাই কিছুই হবে না এই ফোনটির। realme C sixty five এই ফোনটির উচ্চতা হলো one sixty four point six millimetre আর এর প্রস্থ হচ্ছে seventy six point one millimetre. সে সাথে এর ওয়েট হলো ওয়ান ফিফটি ফাইভ গ্রাম এবং এর থিকনেস হলো সেভেন পয়েন্ট সিক্স মিলিমিটার। বলা যায় আলট্রা স্লিম একটা ফোন। এছাড়াও এই ফোনটি বাংলাদেশে দুটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে। প্রথমটি হচ্ছে পার্পল নেবুলা এবং আরেকটি হচ্ছে ব্ল্যাক মিল্কি ওয়ে। এই ফোনটির পোর্টস অ্যান্ড বাটনে যদি লক্ষ্য করি তাহলে ডান সাইডে রয়েছে ভলিউম ব্লকার, সাথে পাওয়ার অন অফ বাটন। আর এখানে উপস্থিত এই পাওয়ার বাটনটি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবেও কাজ করে। সাথে ফোনটির নিচের দিকে রয়েছে three point five millimetre headphone port, microphone, type C charging port, সাথে মেইন মাইক। আর ফোনটি বাম সাইডে থাকছে একটি সিম কার্ড স্লট, যেখানে দুটি সিম কার্ডের পাশাপাশি একটি এসডি কার্ড ইউজ করতে পারবেন এবং এক্সপেন্ডেবল মেমোরি হচ্ছে আপ টু টু টেরাবাইট পর্যন্ত। তবে ফোনটির উপরের দিকে কিছুই থাকছে না। তো বন্ধুরা, আমার কাছে এই ফোনটির লুক এবং ডিজাইন বাজেট বিবেচনায় ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। ফোনটির ডিসপ্লেতে রয়েছে six point six seven inch মাপের একটি H D plus I P S L C D capacitive display, সাথে রয়েছে নাইনটি হার্জের রিফ্রেশ রেট, দুইশো চৌষট্টি P P I density, eighty five point seventy five percent screen to body ratio, sixteen point seven million colour support, one eighty hertz touch sampling rate এবং ছয়শো পঁচিশ নিটস পিক ব্রাইটনেস। এখানে ছয়শো পঁচিশ নিটস পিক ব্রাইটনেস থাকার কারণে ডিরেক্ট সানলাইটে অনেকটাই ব্রাইটনেসের ঘাটতি দেখা দিতে পারে, তবে লো লাইট বা ইনডোরে বেশ ভালো পারফরমেন্সই পেয়ে যাবেন। আর এখানে টিইউভি রি ইনল্যান্ডের একটা সার্টিফিকেশন রয়েছে, যার কারণে লো ব্লু লাইট জনিত আলো আমাদের চোখের ক্ষতি অনেকটাই কম করবে এবং নাইনটি হার্জ রিফ্রেশ রেট এবং একশো আশি হার্জ টাচ স্যাম্পলিং রেট থাকায় এখানে টাচ রেসপন্স খুবই ভালো হবে। সে সাথে মাল্টিটাস্কিংয়ের পাশাপাশি যারা গেমার আছেন তারা গেমিংয়ে বেশ ভালো পারফরমেন্সই পেয়ে যাবেন। তবে রিয়েলমি যদি এখানে আইপিএস ডিসপ্লে না দিয়ে একটি অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করতো তাহলে অনেকটাই ভালো হতো। যাই হোক, এই ডিসপ্লেটির ভালো ব্যাপার হচ্ছে যে এই ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে গরিলা গ্লাসের প্রোটেকশন, যার কারণে এই ডিসপ্লেটি মোটামুটি ভালোই শক্তপোক্ত হবে এবং এই ডিসপ্লেটির মাধ্যমে ভালোই ভিডিও উপভোগ করতে পারবেন, সাথে ভিডিও পারফরমেন্সও ভালো পাবেন। তো আমার মনে হয় এই ডিসপ্লেটা আরেকটু ভালো করলে বেটার হতো।
এবার চলুন ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে কথা বলা যাক। ফোনটির ব্যাকসাইডে রয়েছে ফিফটি মেগাপিক্সেলের একটি এফ ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারের একটি ওয়াইড সেন্সর, সাথে টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। তো ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে এক হাজার আশি পিতে সর্বোচ্চ থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে এখানে থাকছে না কোনো রকম ইআইএস অথবা ওআইএস এর সাপোর্ট, যার কারণে ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো পাবেন না, অর্থাৎ ভিডিও করার সময় খুবই কাঁপাকাঁপি করবে। তবে রিয়েলমির উচিত ছিল যে এখানে আরও ভালো কিছু করার। আর এখানে টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর না দিয়ে একটি এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর দিলে ব্যাপারটা আরও অনেক ভালো হতো। তবে এই ফোনটি ক্যামেরা দিয়ে আপনারা মোটামুটি ভালো মানের ছবি তুলতে পারবেন। আর পাশাপাশি এখানে ফ্রন্টে রয়েছে এইট মেগাপিক্সেলের একটি F two point zero five অ্যাপারচারের একটি সেলফি ক্যামেরা। আর এই ক্যামেরা দিয়েও আপনারা এক হাজার আশি পিতে থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন, সে সাথে পারবেন ভালো মানের সেলফি তুলতে। তাহলে চলুন এই ফোনটির কিছু ফটো স্যাম্পল দেখে আসি। এবার চলুন এই ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। পারফরমেন্সের জন্য এই ফোনটিতে প্রসেসর হিসেবে দেওয়া হয়েছে MediaTek Helio G eighty five processor, যেটি টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারের বিল্ড, যার up to clock speed two point zero gigahertz এবং জিপিইউতে থাকছে Mali G fifty two M C two. তো বাজেট বিবেচনায় এই ফোনটিতে এই ধরনের চিপসেট একদমই আশা করা যায় না। এখানে অন্তত হিলিও জি নাইনটি নাইনের মতো একটা চিপসেট দিলে বাজেট বিবেচনায় এই ফোনটা ঠিকঠাকই লাগতো। যাই হোক, এই ফোনটিতে আপনারা মাল্টিটাস্কিং বেশ ভালোই করতে পারবেন, সাথে হাই কোয়ালিটির গেম অবশ্যই খেলতে পারবেন। তবে মিডিয়াম গ্রাফিক্সে খেললে আশা করছি ল্যাগের দেখা পাবেন না। আর এই ফোনটি দিয়ে আপনি পাবজি এইচডি গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে খেলতে পারবেন, তবে আলট্রা ফ্রেম রেটেও খেলতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে ব্যালেন্স গ্রাফিক্সে চলে যেতে হবে। এবং ফ্রি ফায়ার মতো গেমগুলো এই ফোনটা দিয়ে খুব ভালোভাবেই খেলা যাবে, তবে সেটা যদি মিডিয়াম সেটিংসে হয় তাহলে আপনারা ল্যাগ ফ্রিতে এই গেমটি খেলতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে এআই ফিচার, মানে এই ফোনটি আপনারা হাতের ইশারাতেও কন্ট্রোল করতে পারবেন। এবং এই ফোনটির অন্তত স্কোর পেয়েছি আমরা দুই লাখ চৌরাশি হাজার একশো একানব্বই। realme C sixty five এই ফোনটির ওএস নিয়ে যদি কথা বলি তাহলে এখানে পেয়ে যাবেন Android ফোরটিন এবং এর ব্যাকএন্ডে পেয়ে যাবেন Realme U I five point o. এছাড়াও রিয়েলমি বলছে যে এই ফোনটিতে আটচল্লিশ মাস পর্যন্ত ফ্রিকোয়েন্সি প্রোটেকশন দেওয়া হয়েছে, অর্থাৎ এই ফোনটি চার বছর পর্যন্ত কোনো রকম ল্যাগ বা স্লো কাজ করবে না। তো লং টাইম পর্যন্ত যারা ফোনটি ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এই বিষয়টা ভালো লাগারই কথা। এই ফোনটির ব্যাটারি ব্যাকআপের জন্য দেওয়া হয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটি ব্যাটারি, সাথে ফোর্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই চার্জার দিয়ে এই ফোনটি চার্জ করলে খুবই তাড়াতাড়ি ফুল চার্জ করতে পারবেন। এবং এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি কথা বলি তাহলে এটি নর্মাল ইউজে প্রায় এক থেকে দেড় দিন এবং হায়ার ইউজে প্রায় সারাদিনের ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সাথে এই ফোনটির সাউন্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি তাহলে এখানে ব্যবহার করা হয়েছে two hundred percent ultra boom speaker, যার কারণে সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই লাগবে। এছাড়াও এই ফোনটিতে কানেক্টিভিটি এবং সেন্সরের জন্য পেয়ে যাবেন দরকারি সব ফিচার, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তবে এখানে থাকছে না ফাইভ জি নেটওয়ার্ক এবং ইনফ্রারেড পোর্ট। ওকে, এই ফোনটি বাজারে আপনারা দুটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে eight G B RAM one twenty eight G B ROM এবং আরেকটি হচ্ছে eight G B RAM two fifty six G B ROM. সে সাথে র্যাম টাইপ হচ্ছে এলপিডিডিআর ফোর এক্স এবং এর রম টাইপ এখনও জানা যায়নি। আর এখানে এইট জিবি র্যামের সাথে আরও এক্সট্রা এইট জিবি র্যাম যোগ করতে পারবেন, সেটা কিন্তু বর্তমানে প্রায় সব ফোনই দিয়ে থাকে। তাহলে চলুন এখন এই ফোনগুলোর দাম জেনে নেওয়া যাক। বাংলাদেশের মার্কেটে এই দুটি ভেরিয়েন্টই বর্তমানে অফিসিয়ালভাবে পাওয়া যাচ্ছে, যার লোয়ার ভেরিয়েন্টের দাম হলো উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা বা বিশ হাজার টাকা এবং এর হায়ার ভেরিয়েন্টের দাম হলো তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা বা চব্বিশ হাজার টাকা। তো বাজেট অনুযায়ী আমার মতে রিয়েলমি এই ফোনটির দাম আরেকটু কম রাখলেও পারতো, যেমন সতেরো হাজার টাকা হলে এই ফোনটা একটা বেস্ট ডিল হতো।
এখন কথা হচ্ছে বিশ হাজার টাকা সেগমেন্টে এই ফোনটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, সে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।